সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম পাঁচটা বইয়ের ভিডিও। এখানে পাবেন জিন্দা কালসি, উল্টা সোলেমানি, শয়তানি লজ্জাতুন নেশা, ল্যাংটা জুলফে বাঙ্গাল, কালাকা জাদু বানমন্ত্র এবং আদি আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব। দর্শক, বইটি আপনারা যারা দেখছেন, ভিডিওর জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এবং আমার এই চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আজ আপনাদেরকে দেখাবো আসল উল্টা সোলেমানি কিতাব। দর্শক, আসল উল্টা সোলেমানি কিতাবটা আপনারা এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় কাজগুলো এরকম পেয়ে যাবেন। প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা কাজ রয়েছে। যারা বইটা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপর দেখাবো আপনাদেরকে গুরুবিদ্যার একটি পরীক্ষিত কিতাব শয়তানি লজ্জাতুন নেশা। দর্শক, শয়তানি লজ্জাতুন নেশা বইটা যদি আপনারা দেখেন, দেখেন হাজিরা দেখার নকশা, যেখানে লক্ষ টাকা দিলেও একটা হাজিরাত মিলে না, এমন হাজিরাতের কাজগুলো বইটার মধ্যে পাবেন। 24 ঘন্টার মধ্যে বশীকরণের কাজ পাবেন। জাদুটোনা নষ্ট করা, বশীকরণ নকশা, 7 দিনে বশীকরণ, 12 ঘন্টায় বশীকরণ, বান চালান মন্ত্র, সীতাদেবী সাধনা। এই সাধন করে আপনারা যে কোনো মানুষকে বশীভূত করার কাজ, বান মারার কাজ, বিচ্ছেদ কাজ, এক কথায় তান্ত্রিক শাস্ত্রের যাবতীয় কাজ এই সাধন করে আপনারা সীতাদেবীকে দিয়ে কাজ করাইতে পারবেন। বন্ধ বিয়ে খোলার তদবির, 6 ঘন্টায় বশীকরণ, বিয়ে বন্ধ করার নকশা, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পাবেন। দেখেন যে যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে এনে মিলন করার কবচ, বদজিন চালান, 24 ঘন্টায় মেয়ে পাগল করার লজ্জাতুন্নেসার তদবির, নারীকে পাগল করার তদবির, বান চালান 14 দিনে 14 ঘন্টায় বশীকরণ, বশীকরণ 11 দিনে 1 ঘন্টায় বশীকরণ, এরকম কাজগুলো এই শয়তানি লজ্জাতুন্নেসা। এটা দেখেন গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব শয়তানি লজ্জাতুন্নেসা, এই বইটার মধ্যে আপনারা এই কাজগুলো পাবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো ল্যাংটা জুলফে বাঙ্গাল ও কালাকা জাদু বান মন্ত্র। আপনারা জুলফে বাঙ্গাল দেখলে জুলফে বাঙ্গালের মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় এরকম নকশাগুলো পাবেন এবং আপনারা যারা বানের কাজ দেখবেন, বানের জায়গায় এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা করে বান মন্ত্র রয়েছে। যে বান মন্ত্রগুলো প্রয়োগ করে আপনারা অল্প সময়ের মধ্যে আপনার শত্রুকে শেষ করতে পারবেন বা শত্রুকে প্যারালাইসিস করে রাখতে পারবেন, বিছানায় ফেলে রাখতে পারবেন। এরকম বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে পাবেন। বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো জিন্দা কালসি, তন্ত্রমন্ত্র, কালাজাদু, নুরি সিফলি মিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত, একের ভিতরে সব, আদি আসল গুরুবিদ্যা, বান বশীকরণ, দুশ্মনী চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়া কাণ্ড মঞ্জুরি। বইটার মধ্যে আপনারা পাবেন কলম জাগ্রত করার মন্ত্র, স্বামী স্ত্রীকে আলাদা করা, স্বামী স্ত্রীর তালাকের নকশা, জিন বোতলে ভরার তদবির, মেয়ে আনার নকশা, জাদুবান কাটানোর তদবির, কালির আসর দূর করা, শত্রুকে বোবা বানানো, বিদেশ থেকে লোক হাজির করা, তাবিজ দ্বারা নারী পুরুষকে বশীভূত করা, ঝগড়া বাঁধানো, সুন্দরী মেয়েকে বশীভূত করে বাধা সুন্দরী মেয়েকে বাহির করিয়ে আনার তদবির, স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির। এই যে নকশা, নকশার পাশাপাশি কিন্তু আপনারা এখানে দেখেন যে মন্ত্র পাবেন। 21 দিনে কাছে আনার তদবির, বিদেশ থেকে লোক হাজির করা, বদ সাধকের বিদ্যা নষ্ট করা, নিজের শরীর বন্ধ করা, চোরের গায়ে অগ্নি চালান দেওয়া, চরিত্রহীন পুরুষের যৌবন লিঙ্গবান, দেখেন শরীর বন্ধ করা, হাওয়াবাতি জ্বালানোর তদবির, শত্রুকে বান মারা, শত্রুর উপর মাছের কাঁটা বান মারা, দেখেন তাবিজ লেখার নিয়ম সহ যাবতীয় কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি নিতে পারবেন। সর্বশেষ আমি আপনাদেরকে দেখাবো আদি আসল মহাদেবের ইন্দ্রজাল এই কিতাবটি। এটা মগশাস্ত্রীয় একটি বই, যে বইটা থেকে কাজ করলে কাজ মিস হয় না এবং মগা কাজ যারা করেন তাদের জন্য একটি প্রাচীন বই এটা। তো এই কিতাবের মধ্যে পাবেন জিন চালান করে যে কোনো কাজের সমাধান করার তদবির। দেখেন যে কোনো নারীকে কাছে এনে মিলন করার তদবির, বিয়ে বন্ধ করার নকশা, শত্রুকে শাস্তি দেওয়ার নকশা, শত্রুর ঘরে কড়ি চালান দিয়ে শত্রুকে ধ্বংস করা, ভূত চালান 3 দিনে, শয়তান চালান করে বাড়ি থেকে শত্রুকে বের করে দেওয়া। দেখেন এই যে কাজগুলো প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় এই কাজগুলো দেওয়া আছে। বইটি আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, সর্বশেষ এই ছিল এখন আমাদের কাছে ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আর বই অর্ডার করার জন্য অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। তবে অবশ্যই প্রথমে অগ্রিম 200 টাকা দিতে হবে। এটা কুরিয়ার সার্ভিসের খরচ দেওয়ার জন্য 200 টাকা দিতে হবে এবং এই 200 টাকা মাইনাস করে বাকি টাকা আপনি বই হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।